টমেটোটা কেটে দিই,
মা বলেছে
টমেটো চারদিকে বাদে দেবো। শঙ্কটা ভাজা এই রিয়া, শঙ্কটা
হ্যালো বন্ধুরা, দাসবাড়ি বইয়ের নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, আমার ঘরের ভিডিও, তাতে বলেছিলাম যে অক্ষয় তৃতীয়ার একদিন পরে আমাদের ঘর পুজো। তো আজকে আমাদের ঘর পুজো। তো এই বাড়ি থেকে কিছু জিনিস ওই বাড়ি নিয়ে যাচ্ছি, সব জিনিস এখনো নিয়ে যাওয়া হয়নি। তো ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে দেখার, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এ বাড়িতে এসেই দেখলাম বাউন ঠাকুর চলে এসেছে। তো কি করব, আমি তো তাড়াহুড়ো করে স্নান ফান সেরে তাড়াতাড়ি করে এখন বাউন ঠাকুরের হাতে গুছিয়ে দিচ্ছি। বাউন ঠাকুর বলছে এতটা বেলা হয়ে গেছে, তুমি কিচ্ছু গুছিয়ে রাখোনি। আচ্ছা বলো বন্ধুরা, এত তাড়াহুড়ো করে কি হয়? ও বাড়ির থেকে এসে এ বাড়ি গোছানো, স্নান ফান সারা, আর জানোই তো একটা পুজো থাকলে কতটা কাজ থাকে। আর আমার হাতে যেই জিনিসটা দেখছো, এই জিনিসটা আমি কিন্তু আগে কখনোই বানাই।
অল্প করে এখন আমি যা দিচ্ছি তাই মাখাও,
পটল কাটা হয়নি,
এতে অল্প করে মাখিয়ে নিচ্ছি,
তারপর পরে লোকজন দেখে সে তখন মাখা সেটা তাই।
ওর সাথে দিলে হয়ে যাবে তো। বলছি পটলটা ধুয়ে আগে পটল আলু ভেজে তুলে নাও, নিয়ে তারপরে ঢেঁড়সটা ভাজা ওর মধ্যে দিয়ে দাও। তবে কি আমি পুজোয় বসে পড়লাম এত তাড়াতাড়ি? তো বাড়ির মালিক ছাড়া পুজো হবে কি করে? না না বন্ধুরা, আমি এখনও পুজোয় বসিনি, এখন সংকল্পটা করে নিচ্ছি। বাড়ির মালিক আসলেই পুজো আরম্ভ হবে। তো তার মধ্যে তোমাদের একটা কথা বলি, এই যে বাড়ির মালিকের কথা বলছি, তার জন্যই এই জায়গাটা কেনা আর তার জন্যই আজ এই ঘরটা বানানো। সে ছাড়া
টমেটোটা কেটে দিই, টমেটো চারদিকে বাদে দেবো।
সরে
শঙ্কটা ভাজা এই রিয়া, শঙ্কটা।
আমি একটু আগেই বলছিলাম তোমাদের বাড়ির মালিক বাড়ির মালিক, তো বাড়ির মালিককে তো তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, ওনার জন্য এই জায়গাটা কেনা, আর ওনার জন্য এই জায়গাটা ওপরে বাড়ি বানিয়েছি। কেননা ওই বাড়িতে আমার খুবই অসুবিধা হতো ওনাকে খাওয়ানো, চান করানো, রাখা। এখন থেকে আর অসুবিধা হবে না, কেন আমাদের দুটো ঘর হয়ে গেছে। তো ওনার কাছেই আমার জীবনের সুখ দুঃখ সব কিছুই আমি বলি। আর এদিকে দেখো ঘরটা গুদুম ঘর হয়ে রয়েছে, স্টোর রুম। তা আমি মজা করছিলাম, কেননা গরিবের কখনো স্টোর রুম হয় না, গরিবদের তো ভাঙাচোরাই ঘর হয়। আর আমাদের বাড়িতে লোকজন সেরকম কেউ নেই রান্না করার মতো, তাই আমাদের দাসবাবু রান্না বান্না করছে। আর এদিকে আমাকে বলেছে পাশের বাড়ি থেকে গরু নিয়ে আসতে। তো জানি না বামুন ঠাকুর গরুটাকে নিয়ে কী করবে, দেখা যাক গরুটাকে নিয়ে কী করে। আর ইনি দেখো না,
ওই
গরু আগে যাবে না আমি আগে যাবো?
তুমি আগে জল দেবো,
ও মা, আমি তো ধূপকাঠি নিয়ে যাবো।
আমি জলের ছিটে দেবো।
তুমি মাথায় একটু জল ছেড়ে দাও।
ও মা, ধূপকাঠি নিয়ে যাবো আমি।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো সত্যি সত্যি কি ঘর পুজোর দিন মানে গৃহপ্রবেশের দিন গরু লাগে কি? আমি জানি না, আমি আগে কখনো দেখিনি গৃহপ্রবেশের দিন গরু লাগে কি। তো আমাদের বামুন ঠাকুর উনি বলল গরু নিয়ে এসে ঘুরতে, সাত পাক ঘুরে সাতবার এই বাড়ির চারটে কোনায় জল দিতে। তো ঘুরতে ঘুরতে তোমাদেরকে আজ আমি আমার মনের কথা জানাবো। তো তোমরা হয়তো জানো না বন্ধুরা, আমি ছোটোর থেকে অনাথ, আমার বাবা মা কেউ নেই। আমাদের দাসবাবু সব জেনে শুনে আমাকে বিয়ে করেছে। তো অনাথ হয়েও শ্বশুরবাড়ির লোকেরা কেউ মেনে নেয়নি। আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক লাথি ঝাঁটা মারধর খেয়ে দাসবাবুর সাথে সংসার করছি। তো বারবার আমাকে বার করে দিত আমার শ্বশুর, আমার শাশুড়ি, ননদ ঘর থেকে। বারবার আমি ভাড়া ঘরে চলে যেতাম। তো তখন আমাদের দাসবাবুকে আমি একটাই কথা বললাম যে তুমি যদি আমাকে জায়গা না কিনে দিতে পারো তুমি আমাকে ছেড়ে দাও, এরকম বারবার বাইরে যাওয়াটা ভালো লাগে না। তা আজ ওনাদের লাথি ঝাঁটা খেয়ে এই জায়গাটুকুই কিনেছি। মানছি এখানে মাটির ঘর, তবুও এটাই আমার রাজপ্রাসাদ, আমার কাছে এটাই আমার রাজপ্রাসাদ। তোমরা কি এখানে কিছু দেখতে পাচ্ছ? দাসবাবু কিন্তু মাথার উপরে ব্যাগ দিয়ে বসে আছে, এটা নিয়ে সবাই হাসাহাসি করছে, তাড়াহুড়ো করে কিছু পায়নি।
কাঠটা শুকনো।
একটু তাকাও তো বা, বাবা হেভি লাগছে। আমাদের পুজো তো শেষ হয়ে গেল বন্ধুরা। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে, আর এই পুজোর ভিডিওটার মধ্যে সব থেকে সুন্দর মুহূর্ত কোনটা সেটাও কমেন্টে জানাবে। আর নতুন নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমাকেও একটু সুযোগ করে দিও তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল তো।